হ্যাঁ কাকু, wait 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 wait. Oh how disgusting, গ্রামগঞ্জে ওয়েদার এত হটিং। আহ যাই হোক কাকু, ভাড়া হয়েছে কত?
20 টাকা বাবা।
ওহ নো, মাত্র 20 টাকা ভাড়া, এদের জীবন চলে। দাঁড়াও কাকু, এই নাও, তোমাকে 1000 টাকা দিলাম, ভালো মন্দ কিছু খেয়ে নিও।
20 টাকার ভাড়া 1000 টাকা। তোমার বাবার নাম কি বাবা?
মিস্টার জলিল।
ওই দক্ষিণ পাড়ার জলিল?
ইয়াস।
কে রে বা, তোমার বাপ সারা জীবন খাইলো কামলা বেঁচে, আর তোমার এত পরিবর্তন কিভাবে বাবা?
আরে কাকা, it is my digital যুগ, আমি বড় ধরনের একটা গভর্নমেন্ট চাকরি করি। এসব তোমার মাথায় ঢুকবে না, কারণ তুমি ওল্ড is old. আরে এই 1000 টাকা, আরে কাকা, এই ডিজিটাল যুগে মাথায় বুদ্ধি থাকলে এরকম 1000 টাকার নোট মিনিটে 1000 টাকা মান যায়। এটা নিয়ে তোমার ভাবতে হবে না, তুমি অটোই চালাও।
আরে মানুষেরও সওয়াল আর আমারও সওয়াল।
নো শিট, ইস ডিসকাস্টিং এলাকা। It is the pack. আমার কি আর নিচের দিক নজর দিয়ে হাঁটার সময় আছে? আমার নজর তো এখন উপরে, মানে আসমানে। যাই হোক, রাস্তার একটা ব্যবস্থা করতে হবে, আগে বাসায় যাই। ড্যাডু, ড্যাডু, ও ড্যাডু, ড্যাডু, তুমি আমাকে চর মারলে কেন?
এ হুমন্দির সওয়াল, তুই কি আক্কিল জ্ঞান বাতে দেখাছু না হেরে? কে রে, তুই জানোস না যে 80 বছর আগে, মানে আমারও জন্মের আগে মরছে তোর দাদু, আর তুই এতদিন পর ঢাকা থেকে আসিয়া আমাক না দেহে দাদুক দেখতেছু, তোকে চোর মারবো না কি হইব?
ওহ নো শিট ড্যাডু, এটা ডিজিটাল যুগ, তোমাকে বুঝতে হবে। আসলে বাবাকে ইংলিশে ড্যাডু বলে, আসলে তোমরা ওল্ড is ওল্ডই থেকে গেলা।
ও, তুমি আমাকে ইংলিশে ডাক দিছো বাজান, আগে কবে না। আসলে আমরা মুরব্বী মানুষ তো ইংলিশ মিংলিশ খুব কম বুঝি। আচ্ছা যাই হোক, তুই ঢাকা থেকে এরকম আমাকে না জানায় পড়াশোনা বাদ দিয়া হঠাৎ চলে আলু, কাহিনী কি?
It is surprise ড্যাডু।
ও, ঢাকা শহরে সার পোহা, এই জন্য থাকবার পারস নাই।
ওহ নো শিট বাবা, এটাও একটা ইংলিশ শব্দ, এটার মানে হলো গা আমি হঠাৎ করে এসে তোমাকে চমকে দিলাম।
হ্যাঁ, ওরে বাবা, আমার বাজান না দেখি একবারে ইংলিশে ড্রাইভার হয়ে গেছে। আচ্ছা যাই হোক বাজান, পড়াশোনা কি তুই করবো না? হঠাৎ এরকম চলে আলু?
না বাবা, আমি আর পড়াশোনা করতেছি না, আমি যতটুকু পড়াশোনা করছি এনাফ is enough.
না বাবা, এ তুই কি করলু বাবা? কত আমার কত স্বপ্ন, তুই পড়াশোনা শেষ করবি, সুন্দর দেখে একটা বড় ধরনের সরকারি চাকরি করবি, মাসে লাখ লাখ টাকা ইনকাম করবি। আমি ওই টাকা দিয়ে এই ভাঙ্গা ঘর ভাঙ্গা একটা সুন্দর দেখে বিল্ডিং দিমু, তারপরে তুই আমাকে একটা গাড়ি কিনে দিবি, ওইটা আমি চালায়া চালায়া চা খেতে যাব বুড়া বয়সে। আমার কত স্বপ্ন ছিল বাবা, তুই আমার স্বপ্নটা ধ্বংস করে দিলি।
ওহ নো শিট বাবা, তুমি ভেঙে পড়ো না, আমি তোমার স্বপ্ন পূরণ করার জন্যই এই গ্রামে আসি বাবা। আমি অলরেডি চাকরি পাইছি।
হ্যাঁ বাজান, তুই চাকরি পাসু বাজান? এ বাজান, তুই কিসের চাকরি পাসু?
বাবা আমি এখন পাইলট।
হেতা আবার কি বাবা?
ও শিট বাবা, এটাও একটা ইংলিশ শব্দ। পাইলট মানে বিমানের ড্রাইভার, যেটা আকাশ পথে চলাচল করে।
হ্যাঁ কি কইস বাবা, তুই এখন বিমান চালাবো?
ইয়েস বাবা, আর শুধু তাই না, আমি যদি ঠিকঠাক মতো বিমান চালাতে পারি বাবা, তাইলে লাখ লাখ টাকা ইনকাম, তোমার সব স্বপ্ন পূরণ করে দেব।
হ্যাঁ যাই বাবা, হুইনা খুব শান্তি পেলাম বাবা।
কিন্তু বাবা প্রবলেম একটা আছে, তুমি তো জানো যে কোনো চাকরি নিতে গেলে টাকা লাগে, কিন্তু আমার এখানে টাকা লাগবে না। আসলে সরকার থেকে বিমান দেয়, কিন্তু তেল তোলার টাকা সবসময় দিতে পারে না। এটা আমাদের মতো পাইলটদেরকে ইনভেস্ট করতে হয় তেল তোলার জন্য।
হ্যাঁ বাবা, জানি তো যে বাংলাদেশে যে কোনো চাকরি নিতে গেলে কম বেশি কিছু টাকা লাগে। তা বাবা তোমার কত লাগবে বাবা?
আরে বাবা ঘাবড়ানোর কিছু নাই, এই মোটামুটি মনে করো 2 লাখ টাকা হলে চলবে।
আসলে বাবা বর্তমান যুগে চাকরি নিতে তো 15-20 লাখ টাকা লাগে, সে আন্দাজে তো 2 লাখ টাকা কমই আছে। কিন্তু তুই তো বাবা আমার অবস্থা বুঝিস, 2 লাখ টাকা আমার কাছে মেলা টাকা, এই মুহূর্তে তো গোছ নাই।
টাকা গোছ থাকতে হবে কেন, বুদ্ধি দিয়ে টাকা গোছ করতে হবে। আরে দাদু মারা যাওয়ার আগে তোমাকে 3 বিঘা জমি দিয়ে গেছে না, ওখান থেকে 10 কাঠা সাইড করো, ছাড়িয়ে দাও। আমি যদি ঠিক মতো বিমান চালাতে পারি বাবা, ওরকম 3 10 কাঠা এক তুরিত কিনে দেবো তোমার।
কথা তো তুই ঠিকই কছু, তুই যদি লাখ লাখ টাকা কামাই করবার পারস তাহলে ওরকম জমি তো 5 বার কিনমু, তাই না?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা দাঁড়া, আমি ব্যবস্থা করতেছি। আর তোর মাও যে কনে গেল, এই মহিলাটা বাঁচি থাকে না। এ গাদার মাও, এ সোহাগী, এ মুখ আসো তাড়াতাড়ি।
কি হলো তোমার? আসতেছি এবে ঠার পারে কাম করে না কেনা?
তাড়াতাড়ি আয়।
হ্যাঁ বাধা নিছে।
এই, এই, গায়ে দিস না, তুই কনে কে বা কাম হরস, ছাওয়ালের বাইরে ধরবো। এখন তুই এই ছাওয়ালে এখন নিয়ে ঘরের মধ্যে নিয়ে যা, সুন্দর করে অজুর পানি দিয়া যাতে ভালো মন্দ খাওয়া। আমি জমি 10 কাঠা বেশি আসি।
10 কাঠা জমি হয়েছে মানে?
এই খালি কথা কয়। আরে তুই ঘরে নিয়ে যা, তোকে রাতে বুঝা মানে আমি জমি বেশি আসি তাড়াতাড়ি। হ্যাঁ যাও বাজান যাও।
তাড়াতাড়ি এসো আব্বা।
আচ্ছা।
দাদু, ও দাদু, দাদু।
হ্যাঁ, আরে বাজান না, বাজান, আরে বাজান, এটা কি কি বাজান, এত সুন্দর গাড়ি অনেক ভালো বাজান।
আরে বাবা, এগুলো সব হলো আমার বিমান চালানোর ফল। আমি বলছিলাম না একে একে তোমার সব স্বপ্ন আমি পূরণ করে দেবো। তোমার প্রথম স্বপ্ন ছিল একটা বিল্ডিং বাড়ি দিবা, দিয়ে দিছি। তোমার দ্বিতীয় স্বপ্ন ছিল একটা মোটর সাইকেল কিনবা, সেই মোটর সাইকেলে তুমি চা খাবার দেবে, নিয়ে এসে দিলাম।
আল্লাহর কাছে চাই বাবা, তোর মতো ছেলে যেন ঘরে ঘরে জন্ম নেয়। আসলে তো তুই আমার ছেলে না বাবা।
এ কি কও, তাহলে আমি তোমার কি?
আরে বাজান, তুই আমার এক নাদা হিরে।
ওহো, আগে কবে না, আমি আবার অন্য কিছু ভাবছি।
আচ্ছা বাবা, আমার কি বাজানি ডাউট ডাউট লাগতেছে, তুই যে বিমান চালে এতটা ইনকাম হরস, তুই বিমানটা চালাস কখন? তোকে না সবসময় বাড়িতেই দেখি।
ও শিট বাবা, তুমি এখনো মূর্খের মতো কথা বলতেছো। আরে বাবা, এটা ডিজিটাল যুগ, তোমার বুঝতে হবে। তুমি জানো না যে বিমানের সব পাশপাতি সব কম্পিউটার দিয়ে কন্ট্রোল করে নিচ থেকে? আরে বাবা, এখন আর আসমানে যেতে হয় না বিমান চালানোর জন্য, এখন ঘরে থেকে মোবাইল দিয়ে কন্ট্রোল করা যায়, যেটা আমি করি।
হ্যাঁ, আমি বাবু মূর্খ সূর্খ মানুষ, তোর এই ডিজিটাল যুগের কোনো কিছু বুঝি না। আচ্ছা যা হয়েছে ওই গিয়া, আগে গাড়িটা দে, আমি চা খা আসি।
আচ্ছা ঠিক আছে দাদু, তুমি তাহলে চা খাই এসো, আমার আবার ওই বিকাশের দোকানে যেতে হবে বিমানে তেল তুলতে। যাওয়া, বাই দাদু।
আচ্ছা। এই একটা চা দাও।
চাচা, পাটা নামা বসেন, এটা আমার দোকান, আমার ব্যবসা।
এই তোর সাহস তো কম না, তুই সামান্য চার দোকানদার হয়া পাইলটের বাবার সাথে খারাপ ব্যবহার করস। এই তোর এটা কিসের 2 টাকার চার ব্যবসা রে? তুই আমাকে চেনস? আমার ছেলে যদি এখন ফোন দেয়, এক তুরি তোর এই চার দোকান কিনে নিব।
সরি চাচা, আমার ভুল হয়ে গেছে।
এ আসলে ভাই, গরিব মানুষ চা বেচে খায়, ওর হাতে এই ব্যবহার না হলে তো পারলেন নি।
এই মিয়া, তুমি নাক গলাও মানে? তুমি তো খাও অটো চালায়া, তুমি এসবের কি বুঝবে? আরে আমাকে তুমি চেনো? আমার সওয়াল হলো পাইলট, বিমান চালায়, মাসে লাখ লাখ টাকা ইনকাম করে। হ্যাঁ, আর আমার ছেলের মতো ছেলে এই অত্র এলাকায় আর একটা আছে?
তা অবশ্য নাই, আগে গেছেন কামলা বেচে, আজ আপনি সওয়ালের জন্য এত উন্নতি আর এত মান সম্মান। আহ, আর আমারও কপাল ভাই, সওয়াল একটা জন্ম দিছি, এত কষ্ট হয়ে রে অটো চালায়া এইটা দিয়ে বাংলাদেশে পড়া শেষ করালাম। চাকরি পাওয়া তো দূরের কথা, কোনোদিন 10টা টাকা হাতে দিয়ে করলো না যে আব্বা একটু চা খাও গা।
ওই তো সওয়াল টেকনিক করে জন্ম দেন আগে, গপ্পত করে সওয়াল জন্ম দিলি হয় না। ধুর, মন মানসিকতাই নষ্ট হয়ে গেল। এইসব কি সব অটোওয়ালা মটোয়ালার হাতে বসে থেকে চা কি আমার খাওয়া সাজে নাকি? তাই খাম না।
আসলে মানুষের টাকা পয়সা হলেই মানুষ আর মানুষ থাকে না।
হ্যাঁ বাবলু ভাই, কেমন আছেন? ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
আরে ভাই, আপনি এর মধ্যে দুই একটা নক্কি কাস্টমার থাকলে ব্যবসার অবস্থা কি আর খারাপ থাকে?
আচ্ছা যাই হোক, আমার কি আগে কোনো লেনদেন আছে?
না ভাই, আগের কোনো লেনদেন নাই, গতকালকে তো আপনি পরিশোধ করে দিয়েছেন।
ও মনেও থাকে না, এত লেনদেন করি। আচ্ছা আজকে 1 লাখ টাকা মারান তো।
ওকে ভাই, মারছি।
ওকে ভাই ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ যাই, আজকে খেলবো তো ভালো মতো করে খেলবো, 50,000 ধরি আগে। উঠিস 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 বিমান, উঠিস উঠিস উঠিস। শিট, ফাটে গেল রে, আবার ধরি। উঠিস উঠিস, 2 গুণ 3 গুণ 4 গুণ 5 গুণ 8 গুণ। শিট, এ হাত ফুরা গেল। এ বাবলু ভাই আর 2 লাখ মারেন তো।
ভাই কি আছে?
এবার 2 লাখে একবারে ধরবো, আর বেশি লোভ করা যাবো না। এবার 5 গুণে টাকা তুলে নেবো। উঠিস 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 উঠিস। শিট, এই চারি ফাটা নাকবো। আরে একদিন না গিয়ে একের নিয়ে তেরো পেলাম না। এ বাবলু ভাই, এ 5 লাখ মারেন তো।
এ ভাই, এত টাকা যে নিতেছেন, আমার ব্যালেন্স তো শেষ হয়ে আসতেছে।
এ ভাই, আমাকে আপনার কি মনে হয় আমি কি যেন তেন পাইলট? আপনার ব্যালেন্স পুরো করে দিয়ে থুয়ে থেকে যাবো, খালি আলা জায়গা মতো বিমানটা নিয়ে বের দাও।
আচ্ছা ভাই, দিতেছি। হ্যালো জলিল কাকা, আপনি কি একটু ইমার্জেন্সি দরকার আছে? আপনার তাহলে আমার দোকানে আছে, একটু তাড়াতাড়ি আসেন।
এবার কও তাড়াতাড়ি, তোমার কি জরুরি দরকার? হ্যাঁ, এটা আমার হীরার টুকরা না? আরে বাবা, তোর এই অবস্থা তোকে বান্ধে রাখছে মানে? হাই মিয়া, তোমার এত বড় সাহস, তুমি আমার এক নাদা হীরাক বান্ধে রাখছাও, কাহিনী কি?
এ বা কাকা, আস্তে কথা কন, ওটা আপনি হিরের টুকরো গিয়া না জিরের টুকরো গিয়া? টেয়া পাবো 20 লাখ টাকা দিয়ে থুয়া দেন, নইলে আপনাকে মানবো।
এ বাজান, কিসের টিয়া পায়, কাহিনী কি?
আসলে আব্বা দুর্ঘটনা একটা ঘটে গেছে। ওই আমার বিমানে ওরা লোক পরিবার সহ উঠছিল, তো মাঝপথে যায় বিমান গেছে ফাইটিয়া ফাইটিয়া যায়, একজনের হাত নাই, একজনের পা ভেঙে গেছে, একজন মাথা ফেটে গেছে। তো এগুলো চিকিৎসা হতে আব্বা 20 লাখ টাকা লাগবো। আর তুমি তো জানোই রাস্তাঘাটে ট্রাক বাস অ্যাক্সিডেন্ট হয়, তো লোক আমার বিমান হঠাৎ করে ফেটে গেছে, ও বেরিয়ে পারে। এখন কি করবে, জরিমানা তো দেওয়াই লাগবো। আব্বা জরিমানা দেওয়া দাও।
কি কইছ এতক্ষণে? আর আর ভাইস্তা দেখো, ক্ষতি যেহেতু তোমার হয়ে গেছে, টাকা তো তোমাকে দেওয়াই লাগবো, কিন্তু 20 লাখ টাকা আসলে এই মুহূর্তে তো আমি দিতে পারবো না বাবা, আমার তো গোছ নাই।
টিহা জানাইবো না তো কাকা, ওই তোমার যে সুন্দর বিল্ডিং আছে আর যে গাড়িটা আছে, ওই দুইটা আমার নামে লেখা দিয়ে দাও।
আমার এত শখের বাড়ি গাড়ি আমি লেহা দেবো? হে বাজান কি কয়, আমার বাড়ি গাড়ি যদি লেহা দে তাহলে আমরা থাকমানি কোনে কত?
আরে আব্বা তুমি টেনশন করো কে, আসলে ব্যবসা লস লাভ আছে, তুমি লেখা দেওয়ার সমস্যা নাই। আপাতত আমার কাছে পুরান বাড়ি আছে না, আগের বাড়ি, ওখানে তো থাকবানি। তারপর তো ব্যবসা বাণিজ্য ভালো হলে পারে, বিমান ভালো চালাবার পারলে পারে, আবার ঢাকা শহর দরকার হলে ফ্ল্যাট কিনবো আমরা, এই জন্য টেনশন করো না। দাও দাও।
আচ্ছা বাবা, তুই যা ভালো বুঝিস, দেন ভাই লেহা দে।
আব্বা, কি হয়েছে তোমার? মন খারাপ কে?
বাজান তুই আচ্ছু বাজান, আমার না সর্বনাশ হয়ে গেছে বাজান। তোর মা খুব অসুস্থ, আমি ডাক্তার আনছিলাম, ডাক্তার কইলো যে কাল দিন 12টার ভিতরে যদি তোর মাকে অপারেশন না করা যায় তাহলে নাকি তোর মা বাঁচবো না।
কি বলো আব্বা, তাইলে আমরা তাড়াতাড়ি মার অপারেশনটা করি।
অপারেশন তো করবো বাবা, কিন্তু বাংলাদেশে এই চিকিৎসা নাই, এই ইন্ডিয়া নিয়ে যাওয়া নাকবো, আর ইন্ডিয়া নিয়ে যাতে টাকা নাকবো 3 লাখ। আমাদের তার এই মুহূর্তে কোনো কিছুই নাই বাপ, এই বাঙ্গা বাড়িটা ছাড়া আমরা এত এখন কোনে পামু ক?
আব্বা তাহলে এক কাজ করো, এই বাড়িটাই বেচে দাও।
বাজান আমরা যদি এ বাড়িটাও বেঁচে দেই তাহলে আমরা থাকমু কনে ক?
দেখো আব্বা, দরকার পড়ে গাছতলায় থাকবো, মায় যদি না থাকে বাড়ি ঘর দিয়ে কি হরমু? আব্বা তুমি বাড়ি ঘর বিক্রি করে মার চিকিৎসাটা করো, মা আগে বাঁচুক তারপরে যাওয়ার হবো।
ঠিকই করছো বাবা, সময় তো বেশি নাই, তাহলে আমি বিকালে এই মন্ডলের কাছে যা বাড়িটা বেচে দিয়ে টেহা নিয়ে আসি। এই যে বাজান, এখানে এই বাড়ি বেচা 3 লাখ টেহা আছে, কালকে 12টার আগে আমাকে ইন্ডিয়া যাওয়া নাকবো। টেহাটা তুই রাখ বাজান, আমি খুব পেরেশানির ভিতরে আছি, কোনে কে বা থমানে আবার আরা যাবার পারে।
কই গেলা গো?
ওই দেখ তোর মায়ের মনে হয় আবার সমস্যা হচ্ছে, তুই যা বাজার থেকে একটা গ্যাসের বড়ি নিয়ে বাপ তাড়াতাড়ি।
আচ্ছা আব্বা।
আসতেছি।
কাছে 3 লাখ টাকা আছে, একটুবার চান্স নিয়ে দেখমুই নাহি। না না, যদি টাকা লস যায় তাহলে তো মার চিকিৎসা হবো না। না কি করি কি করি, না একটুবার চান্স নিয়ে দেখি, এই শেয়ার চান্স, বেশি লোভ না করে 2 গুণনের টাকা তুলে নু। যদি 2 গুণনের টাকা তুলে নিই তাহলে 3 লাখ টাকা 6 লাখ টাকা হবো। তাইলে 3 লাখ দিয়ে মার চিকিৎসা করবো আর 3 লাখ দিয়ে আবার খেলা শুরু করবো। যাই বিকাশের দোকানে যাই।
আল্লাহ, আমি এখন কি করবো আল্লাহ রে, আল্লাহ আল্লাহ আমাকে একটু বুদ্ধি দাও। হ্যাঁ বাজান, হে বাজান তুই কনে আসলো বাজান? হ্যাঁ তুই জানিস না যে তোর 12টার সময় তোর মাইক ইন্ডিয়া না নিয়ে গেলে বাঁচবে না, তুই কনে আসলো বাজান? হে বাজান, বাজান, হে বাজান তুই কথা কস না কে? হে বাজান কিছু একটু ক, তোর মায়ের অবস্থা ভালো না বাজান।
কি কমু আব্বা, আসলে আমার কোয়ার মতো কোনো বাসা নাই। আসলে তোমাকে বোকা পায় আমি তোমাকে অনেক মিথ্যা কথা বলছি। আসলে আমি পাইলট না।
তুই পাইলট না তাহলে কি?
ইস, ও বাবা, ইস, ইস, আমি বললাম আমাকে
হ্যাঁ? বাজান
মা মা
বাঁচাও। ইস ইস,
মা মা। আব্বা, আজ আমার জন্য আমাদের সংসারের সব ধ্বংস হয়ে গেল আব্বা। শেষমেশ মারও হারাইলাম। আসলে আজ তোমার কাছে আমি কোনো মিথ্যা কথা বলবো না আব্বা। তোমাকে সারা জীবন মিথ্যা কথা বলে আসতেছি। আমি তোমার কাছে অনেক টাকা নিয়েছি। আসলে আমি বিমানও চালাই না, কোনো পাইলটও না। তোমার কাছে টাকা নিয়ে আমি মোবাইলে অনলাইনে জুয়া খেলছি আব্বা।
আমি অনেক পাপ করছি আব্বা, তোমাকে বোকা পাই আমি অনেক পাপ করছি আব্বা। আব্বা তুমি আমাকে মাফ করে দিও আব্বা, আব্বা তুমি আমাকে মাফ করে দিও, আমাকে ক্ষমা করে দিও আব্বা। আব্বা তুমি আমাকে মাফ করবে না আব্বা? আব্বা তুমি আমাকে মাফ করবে না? এ আব্বা। না।